নমস্কার বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। আজকে আমি কচুর পাতা দিয়ে চিংড়ি মাছ দিয়ে একটা মানে মাখা মাখা ঘন্ট মতন করব। প্রথমেই আমি কচুর পাতাটা কেটে নিয়েছি, এই দেখো। এবার কচুর পাতাটা আমি সিদ্ধ বসিয়ে দেবো। কচুর পাতাটা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। কচুর পাতা সিদ্ধ হয়ে গেছে, এবার আমি কড়াতে তেল দিয়ে দেবো। চিংড়ি মাছটা আগে ভেজে নেব। নুন হলুদ সব দিয়ে দিয়েছি। এবার একটু ভেজে নেবো ভালো করে। ভেজে নিয়ে তারপরে আমি কচুর পাতাটা এটা তুলে নিয়ে কচুর পাতাটা দেব। হয়ে গেছে, এবার আমি লাবিয়ে নিচ্ছি।
স্টার্ট।
এবার তেল দিয়ে দিচ্ছি।
বলো।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো কালো জিরা, দিয়ে দেবো থেতো করা রসুন। রসুনটা ভাজা হয়ে গেছে, এবার আমি কচুর পাতাটা দিয়ে দেবো। দেবো হলুদ, প্রায় হয়ে এসছে। এবার আমি কাঁচা লঙ্কাগুলো দিয়ে দেবো। চিড়ে দিয়েছি কাঁচা লঙ্কা, আর সঙ্গে দিয়ে দেবো চিংড়ি মাছগুলো। কচুর পাতাটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। দেখো কি সুন্দর হয়েছে, একদম মাখা মাখা। ঠিক আছে, এবার আমি নামিয়ে নিচ্ছি। তোমরা সবাই এইভাবে একবার করে খেয়ে দেখবে কি সুন্দর লাগে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। চিংড়ি মাছগুলো।